যারা sports লাভার আছো, sports আইটেমের যাবতীয় সকল কিছু কিন্তু তোমরা এই শপটার মধ্যে আসলেই পেয়ে যাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Farianisa from Khabo Ki. Welcome to my another brand new video. তো আজকে আমি কোথায় চলে যাচ্ছি এটা দেখেই তো তোমরা অনেকেই চিনতে পেরেছো। এটা হচ্ছে মোস্ট পপুলার একটা গ্যাঞ্জাম এলাকা গুলিস্তান। বাংলাদেশের ঘরে ঘরে প্রায় প্রতিটা ছেলেই কিন্তু এখন sports লাভার। আর sports যারা পছন্দ করো তারা ব্যাট, বল, জার্সি, বুট ইত্যাদি জিনিস নিয়ে সারাদিনই পরে থাকো। কি তোমাদের সাথে আমি এমন একটা শপের পরিচয় করে দিব যেখানে আসলে তোমরা sports এর সকল আইটেম খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবে। আর আমার পরিচয় দিলে এক্সট্রা ডিসকাউন্ট তো তোমরা পেয়ে যাবেই যাবে। তো আমি প্রথমে এখানে চলে আসলাম গুলিস্তান টুইন টাওয়ার সমবায় মার্কেটে এবং একদম হাতের ডান পাশ দিয়ে ঢুকে পড়লাম। এখানে দেখতেই পারলাম যে লিফট আছে এবং সামনে দিয়ে কিন্তু সিঁড়িও আছে, একদম ছয়তলা পর্যন্ত মার্কেট। তো তোমরা যারা লিফটে যাবে লিফটে দিয়ে উঠবে। তো এখানে আজকে আমি আমার আব্বু আম্মু একদম সবাইকে নিয়েই চলে এসেছি, দেখি কি কি shopping করা যায়। আব্বু আম্মু অলরেডি উপরে চলে গেছে, তো আমি এখান দিয়ে নিচেকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। যে দেখা একদম গেট দিয়ে ঢুকেই কিন্তু হচ্ছে ডান পাশে লিফট। তো লিফটে উঠে গেলাম। লিফটে ওঠার পরে লিফটের পরে টিপ দিব, যেটা আমাদেরকে ফিফথ ফ্লোরে নিয়ে যাবে। এবং গেটটা খোলা মাত্র দেখো আমি একদম হাতের ডান পাশ দেখাচ্ছি, এই বরাবর আমরা সোজা চলে যাব। এবং এই বরাবর যাওয়ার আগেই দেখো আমি আজকে যে দোকানটা যাব sports শপ বিডি, যেটার ব্যানার তোমরা একদম লিফট থেকে বেরোলেই সামনে দেখতে পারবে। তো আমি একদম সোজা চলে যাচ্ছি এবং সোজা যাওয়ার পরে একদম একটু এসেই হাতের বাম সাইডে যে sports শপ বিডির একটা সুন্দর শপ, যেটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এটা মূলত আমার ছোট ভাইয়ের শপ। তো আজকে আমরা সবাই মিলে আসলে ও শপটা ঘুরতে এসেছি, মানে দেখতে এসেছি। আসলে ওপেনিং এর পরে আর আসা হয়নি ব্যস্ততার কারণে, আব্বুর ব্যস্ততার কারণে। তো ভাবলাম যে না আজকে সবাই মিলে চলে আসি, মামা মামি আমার চাচাতো ভাই, মানে যারা যারা আমরা ছিলাম সবাই মিলে চলে এসেছি ও শপটা ভিজিট করার জন্য। sports এর যাবতীয় সকল আইটেম ও কিন্তু একদম অথেন্টিক ভাবে বাহির থেকে ইম্পোর্ট করে। আর এখানে তোমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির যে বুটগুলো আছে, যেগুলো মেসি নেইমার থেকে শুরু করে সবাই পরে, প্রিমিয়াম কোয়ালিটি এবং হায়ার এডিশনের বুটগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। যেহেতু দোকানে এসেছি একটু তো মিষ্টিমুখ করাই লাগে, তো আমরা প্রথমেই খেজুর দিয়ে সবাই মিষ্টিমুখ করে নিলাম। তো ওইখানে আমাদের জন্য একটু কোকটোকের ব্যবস্থা করছে। এই দেখো খেজুর দিয়ে বরকতময় মিষ্টিমুখ করে নিচ্ছি। তো আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে বুটের কোয়ালিটি আছে, সক্স থেকে শুরু করে সবকিছু তোমরা এখানে আসলে পেয়ে যাবে, বল থেকে শুরু করে একদম অরিজিনাল এবং প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটি নিয়ে কিন্তু আমরা কখনোই কোনো স্যাক্রিফাইস করি না। যারা শপে এসে পারচেস করতে পারবে না তারা কিন্তু ওদের sports শপ বিডির Facebook page, TikTok, YouTube channel এবং ইনস্টাগ্রাম সহ সব জায়গাতেই ওদেরকে পেয়ে যাবা। এই দেখো এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। আলহামদুলিল্লাহ সকলের দোয়া এবং ভালোবাসার কারণে এত দূর আসা। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসার কারণে আমরা আরেকটা বিজনেস রান করতে যাচ্ছি এবং বিজনেসের প্রোডাক্ট এবং শিপমেন্ট অলরেডি চলে এসেছে। আব্বু যেহেতু গাড়ি নিয়ে এসেছে, ভাবলাম যে কিছু প্রোডাক্ট গাড়িতে করে নিয়ে যাই, যাতে দ্রুত আমাদের নতুন বিজনেসের অসাধারণ চমৎকার প্রোডাক্টগুলো তোমাদের সাথে রিফিল করতে পারি। তো তার জন্য অবশ্যই তোমরা আমার খাবো কি পেজে, sports শপ বিডির পেজে কিন্তু চোখ রাখতে ভুলবে না। সকল আপডেট আমরা ওখানেই জানিয়ে দিব। তো একটু shopping করে নিলাম, আব্বু আম্মু একটু shopping করলো। তো shopping করতে করতে আমাদের অলরেডি রাত হয়ে গিয়েছে এবং পরবর্তীতে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।